ইলেকশন কমিশন যদি এই দায়িত্বটা নেয় যে ভোটারদের আনা নেওয়ার জন্য shuttle service, free bus service এবং বিশেষ করে যারা পোলিং এজেন্ট থাকবে তাদেরকে যদি ওনারা লাঞ্চ এবং নাস্তার দায়িত্বটা ওনারা নেন, তাহলে কিন্তু এই নির্বাচনের যারা দায়িত্ব প্রার্থী এবং যারা আছেন তারা কিন্তু আর বলতে পারবেন না যে আমাদের অনেক খরচ। তখন এই পঁচিশ লাখ টাকার মধ্যে এই খরচটা তখন ওনারা সিরিয়াসলি এটাকে মনিটর করতে পারবেন এবং তখন অনেক প্রার্থীদের আর মিথ্যা তথ্য দেওয়ার দরকার হতে পার নাও হতে পারে। এবং বিশেষ করে যারা মধ্যবিত্ত শ্রেণীর আছেন তার সততার সাথে নির্বাচনটা করতে পারবেন এবং তরুণরা অনেকে আগ্রহী হবেন ইলেকশনে পার্টিসিপেট। তো ওনারা বলেছেন এটা অনেক আর্থিক ব্যয়ের ব্যাপার থাকবে। আমরা মনে করি যে নিরাপত্তার জন্য এবং আদার্স দেন যে সমস্ত খরচগুলো ওনারা বাড়তিভাবে করেন সেখান থেকে ওনারা কিন্তু খরচ থেকে বেঁচে যাবেন। আরেকটা প্রস্তাব আমরা দিয়েছি, ভোটার সেন্টারটাকে ভিতরে না করে মাঠের মধ্যে উন্মুক্ত স্থানে করা যায় না। উন্মুক্ত স্থানে করলে কম এখানে যেই মানে আমাদের যেটা হয় খনা খুপড়ি ছোট ছোট রুম
করাও যাবে।
এখন করতেছি যে আমরা হাউসের বিপক্ষে ছিলাম, কারণ বাংলাদেশ একটা পার্লামেন্টই আমরা করতে পারি না, দুইটা হাউস করা এখন হাউস করা এখন আমাদের এই কালচার আমরা এখন বুঝতে পারি না।
এটা লিখিতভাবে জানিয়েছি। ফার্দার মোর আমরা বলেছি হাউসেও একটা মিক্স করা যায় কিনা, একটা মিক্স করা যায় কিনা। দুই তারাও বলেছে যে আমরা তো এআইটি আমরা তো এআইটিআই নতুন নতুন দিকের যেই থ্রেটগুলো আছে এগুলো নিয়ে আমরাও তটস্থ, আমরাও এগুলো ফেস করতে পারছি না। তো বাংলাদেশের এবারে নির্বাচনে এটা একটা সিরিয়াস ইস্যু হবে। আমরা ইলেকশন কমিশনকে অনুরোধ করেছি যে আপনারা যাতে ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার না হন, কারণ আমাদের দেশে অভ্যাস আছে যে একশোটা কেন্দ্রে যদি ভোট হয় অনেকে চেষ্টা করেন যে ঠিক আছে নব্বইটাতে ঠিক হলো আর দশটাতে কোনো মতো বন্ধ করে দিতে পারলে বা ম্যানিপুলেট করতে পারলে। সিইসি উনি যেহেতু উনি যেহেতু প্রাজ্ঞ একজন মানুষ, উনি আমাদের কথাটা শুনেছেন। আমরা টেকনিক্যাল কি কিভাবে ইলেকশন ম্যানিপুলেট হয় একদম রুট লেভেলে সেই বিষয়গুলো ওনাদেরকে আমরা তুলে ধরেছি। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা বলেছি আপনাদেরকে এই জায়গায় সব।
তাদেরকে আপনারা মনে করবেন যে সমস্ত প্রার্থী সমস্ত প্রার্থীকে আপনাদের সন্দেহজনক মনে হবে যে তারা ভোট ম্যানিপুলেট করতে পারে, তাদেরকে এটাকে স্পষ্ট করে বলে দিবেন যে আমরা কিন্তু প্রয়োজনে পুরো ভোট বাতিল করে দিব। ওনারা আমাদের সাথে এটা একমত হয়েছেন যে ওনারা এই ধরনের একটা শক্ত অবস্থান ওনারা নেবেন। যতবার গণতন্ত্র ধ্বংস হয়েছে, যতবার বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনলি ফর the election. আপনারা দেখবেন সত্তরের নির্বাচনেও একটা ভালো ফলাফল বা ফলাফল নিয়ে যেটা হয়েছে সেখানে কিন্তু আমাদের সাস্টেইন করে নাই। আওয়ামী লীগ থেকে জাসদের জন্ম হয়েছে এবং সে হয়েছে এবং সেই জাসদের ধারাক্রমে পঁচাত্তর সালের বিয়োগান্ত ঘটনা ঘটেছে। একইভাবে আমরা দেখেছি পরবর্তী যতগুলো ইলেকশন পলিটিক্যাল পার্টির আন্ডারে আন্ডারে হয়েছে, প্রত্যেকটা ইলেকশন ম্যানিপুলেটেড।